হ্যাঁ, চালু হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা জ্বালানো রয়েছে, তার মধ্যে দুইটি হচ্ছে কমার্শিয়াল চুলা। যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটি চুলা জ্বালানো হয়েছে, একটি হচ্ছে বাসাবাড়ির বারো ইঞ্চি চুলা, আরেকটি হচ্ছে কমার্শিয়াল পনেরো ইঞ্চি চুলা। যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটি কমার্শিয়াল চুলা জ্বালানো হয়েছে। আর আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ছোট বড় যে কোনো সাইজের আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যাবেন। তো আমাদের এই চুলাগুলো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো চাইলে আপনারা পরীক্ষামূলক নিয়ে ব্যবহার করতে পারেন। খুব অল্প টাকার লাকড়ি দিয়ে খুবই দ্রুত রান্না করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালির ঝামেলা ছাড়াই। তো এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনারা ঘরে বসে আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য বিভিন্ন চুলার ভিডিও দেখতেছেন কিংবা এখনো অর্ডার করেন নাই, এসব ভাইদেরকে বলবো আপনারা আজই অর্ডার করে ফেলুন আপনাদের এই গ্যাসের বিকল্প লাকড়ি চুলা। যে লাকড়ি চুলায় মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারেন গ্রামে শহরে ফ্ল্যাট বাসা বাড়ির জন্য। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইরা মাত্র পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে আমাদের এই চুলাতে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। এবং আমাদের এই চুলাতে কাঁচা, ভেজা, শুকনা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আপনারা চাইলে এই চুলাটি জ্বালাতে পারবেন খুব অল্প সময়ে লাকড়ি দিয়ে। তো এই চুলা যারা সরাসরি কারখানা থেকে সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান, কিংবা আসলে অনেকে বলে যে ভাই এই চুলাগুলো আসলে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে, এসব ভাইদেরকে বলবো আসলে কিছু কিছু প্রতারিত করার লোক দেখবেন আপনার বাসায় কিংবা অফিসে একটি চুলা জ্বালিয়ে আসলে ভিডিও, বিভিন্ন কালারের ভিডিও করে দেখা যাচ্ছে যে ওনারা এরকমভাবে প্রতারিত করে। আপনারা সরাসরি কারখানা থেকে দেখবেন যে আমাদের কারখানার ভিডিও কোথায় আছে কিংবা কোথায় ছাড়ছে। সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করবেন আসলে কোনো রকম এখানে প্রতারিত হওয়ার সিস্টেম নাই। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। অর্ডার করতে আমরা কখনো এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনারা চাইলে নিশ্চিন্তায়ভাবে আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে যে কোনো মডেল, যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে ছোট বড় যে কোনো সাইজের মডেলের চুলা দেখে আপনারা সরাসরি অর্ডার করে নিতে পারেন। আজকের মতো আমাদের লাইভ ভিডিও এখানে শেষ করব। আগামী লাইভ ভিডিও পেতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের YouTube channel Dhaka smart T V চারশো পঞ্চাশ সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।